হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? বাচ্চাদের ডায়রিয়া বা loose motion হলে আমরা কি খাওয়াতে পারি, চলুন দেখে নেওয়া যাক। আপনি বাজার থেকে চালের গুঁড়োর এই স্লাইনটি আনতে পারেন, যার পিছনে এর কিভাবে রেডি করতে হবে তা দেওয়া আছে। তার পাশাপাশি ওটস লাইন, যেটা কিনা শরীরের জন্য খুবই প্রয়োজন, কারণ এই সময় পানির শূন্যতা দেখা যায়, লবণের ঘাটতি দেখা যায়। চালের গুঁড়োর স্লাইন আর ওটস লাইন খাওয়াতে পারেন। পাতলা পায়খানা হলে একটি বিশেষ প্রচলিত খাবার হচ্ছে কাঁচা কলা সেদ্ধ বা কাঁচা কলার তরকারি। আমরা শিশুদের খিচুড়ি করে খাওয়াতে পারি এই কাঁচা কলা দিয়ে। এই জন্য আমি আতপ চাল নিয়েছি, আপনারা নর্মাল ভাতের সেদ্ধ চাল নিতে পারেন। নিয়েছি কাঁচা কলা, সামান্য পরিমাণ আলু। আমি ভালোভাবে চালটা ধুয়ে আলু, কাঁচা কলা, তেজপাতা, একটু ধনে গুঁড়া, লবণ, হলুদ, সামান্য পরিমাণ আদা রসুন বাটা, একটু পেঁয়াজ। আমি এখানে কোনো তেল ব্যবহার করব না, মিডিয়াম হাই হিটে রান্না করব। আর আপনারা পানির পরিমাণটা তো দেখেই বুঝতে পারছেন। আর খাবারটা একটু লিকুইড রান্না করব, এতে করে সহজে হজম হবে, বাচ্চা সহজেই খেতে পারবে। কাঁচা কলাটা আসলে কেন খাওয়া ভালো এই সময়, কারণ কাঁচা কলায় আয়রন, পটাশিয়াম সহ আরও খনিজ পদার্থ আছে। আয়রন যেহেতু কোষ্ঠকাঠিন্য করতে পারে, তাই কাঁচা কলা খেলে মল একটু শক্ত হয়। আসলে পাতলা পায়খানা বা ডায়রিয়া হলে তেমন বিশেষ কোনো খাবার প্রয়োজন নেই, বলা যায় দৈনন্দিন স্বাভাবিক খাবার এই সময় খাওয়ানো যায়। তবে তৈলাক্ত খাবার, অতিরিক্ত মশলা খাবার, এসব খাবারের হজম শক্তি ব্যাঘাত ঘটে, তাই এ সময় এই খাবারগুলো না খাওয়াই ভালো, কারণ এতে পাতলা পায়খানার সমস্যা আরও বেড়ে যায়। যদি শিশু বুকের দুধ খায় তাহলে বুকের দুধ খাওয়ানো চালিয়ে যেতে হবে। শিশুদের এ সময় তরল জাতীয় খাবার বেশি করে খাওয়াতে হবে। এ সময় ভাতের মাড়, ডাবের পানি, চিড়ার পানি, লবণ গুড়ের শরবত, লেবুর শরবত, দধি, কলা, মুরগির মাংস, বিশুদ্ধ পানি, আম, আনারস, পেঁপে এবং টক জাতীয় ফলের মধ্যে আছে প্রচুর পটাশিয়াম। আমাদের পটাশিয়াম জাতীয় খাবার বেশি খাওয়াতে হবে। কিন্তু শুধু তরল খাবারে কারো কারো শরীরের শক্তির চাহিদা পূরণ হয় না, সে কারণে তরল খাবারের পাশাপাশি খেতে হবে শক্ত বা অর্ধতরল খাবারও। ডায়রিয়া বন্ধ হওয়ার পর শিশুকে একবেলা বেশি খাওয়ানো উচিত, তাতে করে শরীরের শক্তি পুনরুদ্ধার করতে সহজ হয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। শিশুদের আরও পুষ্টিকর সহজ রেসিপি দেখতে চাইলে আমার সাথে থাকবেন। ধন্যবাদ।